দেখাবো মনের দুঃখ আছে মিষ্টি দেখেছি।
দর্শক, ভিডিওতে যাকে দেখছেন সে আর কেউ নয়, সে একজন পাগল। আমরা আপ্রাণ চেষ্টা করব তাকে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। আপনাদের দোয়া ও ভালোবাসা আমাদের কাম্য। দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন।
হ্যালো, কি?
খাওয়া দাওয়া কর, আর ওই যে তোর ভাই যাইব না, খালু যাইব না, যাই নেই বলে।
হুম হ্যাঁ, মানে
আমি কি কই?
হ্যাঁ, কোন?
আমি অন্তর বাইর কাছে যাইতে আছি, এই যাই তোর বাইরে ধরাইতে পারি।
হুম।
তাহলে আপনি ওর ভাইয়ের কাছে একটু যান, কি আমাদের এই নাম্বারটা দিলি ওনাকে একটু দেখাবো, দেখি কনফার্ম হয়ে আমরা ওকে একটু ধরে রাখবো।
সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সাগর, ওর বাড়ি শিবচর অঞ্চলে। ওরা ওকে আজকেও আমরা পেয়েছি আমাদের কুলা মাঠে। ওখানে আসার পরে আমাদের পিরোজপুর মোড়ের দোকানে ওখানে বসে ওকে খাওয়া দাওয়া করার পরে কিছু কিছু খাওয়া দাওয়ার পরে আমি ওকে জিজ্ঞেস করেছি যে তার নাম কি, সে বলেছে নাম সাগর। আগে বলছিল রিপন, পরে সাগর, তারপর বাড়ি শিবচর, চর কমলাপুর বাড়ি, সে বলতে পেরেছে। সেক্ষেত্রে এই ধরনের পাগল আমরা অনেক দেখি, কিন্তু আমরা তাদেরকে সুবিধার্থে দেখিনি, আমরা আমাদের সাথে সবসময় ঘুরি। কিন্তু তা পাগলদের যে তার আত্মীয় স্বজন খুঁজে বেড়ায়, এটাই তার নমুনা। আমি একে খোঁজার পরে ঠিকানাটা সংগ্রহ করার পরে আমি তাদের কাছে ফোন দিই, ফোন দেওয়ার পরেই এখন তার ভাই তাদেরকে নিতে আসছে। আমি সাগরকে এখন সুন্দরভাবে মানুষের মতো তৈরি করবো, সে যেভাবে আছে এখন সেভাবে আর ইনশাল্লাহ রাখবো না, যেহেতু সে তো একজন মানুষ, এইভাবে থাকার ইচ্ছা তারও থাকে না। তো ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য।
এটা আমার এখান কি করলো আগে কেন হেন দেয় এই করলো হেন দেয় করলো কি আর তোমার কার কাছে জমি বারো
আরো।
আমি দেখছি
শুধু দর্শক মন্ডলী, আপনারা দেখছেন আমরা আমি যাচ্ছি আসলে এখন গোসল করার জন্য, ওকে গোসল করাবো। গোসল করার পরে প্যান্ট এবং শার্ট পরাবো এবং সে যাতে সুস্থ অনুভব করে সেই ব্যবস্থা করছি। আপনারা দোয়া করবেন তার জন্য। দাঁড়া দাঁড়া
হুম, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, দিয়ে দে, দিয়ে দে একটু। আমি পানি দিয়ে ধুয়ে দে। ওয়ান টু থ্রি, বাজে ধরো, হ্যাঁ বাজে ধরো। হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, হয়ে যাক, হুম, হয়ে যাক।
দাঁড়া।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা সাগর, যে পাগল হারিয়ে গেছিল, আপনারা ছবিতে দেখছেন তাকে। এই পাগলের ভাই শিবচর কমলাপুর থেকে ওনারা এসছে তার ভাইকে নিতে। আমরা তার ভাইকে তার হাতে তুলে দিচ্ছি। দেখছেন ওই হলুদ শার্ট পরা তার পাগল ভাই, তার বড় ভাই, তার ছোট ভাই তাকে নিতে এসছে। কিন্তু সাগরের বড় ভাই সাগর বাড়ি কতদিন মানে হারিয়েছে?
হারাইছিল দুই বছর চার মাস।
দুই বছর চার মাস হারিয়ে গেছে। এর ভিতরে খোঁজাখুঁজি করছেন আপনারা?
হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি করছি, পাইনি।
আপনারা তো আপনার ভাইকে নিয়ে যাচ্ছেন দীর্ঘ দুই বছর পরে, এখন ও তো বিশাল খুশি আপনাদের পেয়ে বিশাল।
আমরাও খুশি, আমরা অনেকদিন পরে পাইলাম।
মানে এটা এটা ছোট ভাই।
হ্যাঁ, এই ছোট ভাই এলো, মানে আমার ছোট আর কি, মেজো বড়, আমরা তিন ভাই। বোন নাই, বাবা মারা গেছে, মা আছে।
আমরা যে কাজটা করছি এই কাজটা আপনি কিভাবে দেখছেন, মানে আপনার কেমন লাগছে এবং সারা বাংলাদেশের লোকের কেমন লাগছে?
আমার মানে খুব একটা ইয়ে লাগছে যে আপন ভাই ও বেশি কিছু করলেন, রক্তের যে সম্পর্ক এসছে অনেক অনেক, এত মানবতার দৃষ্টিতে অনেক ঊর্ধ্বের কাজ।
আপনারা আপনার হাতে তো আমরা তুলে দিচ্ছি, তাই না? এখন আপনাদের তো আর কোনো সমস্যা নেই, আমাদের কাছে তো বুঝে পেয়েছেন আপনারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার হাতে না, সমস্যা না। হ্যাঁ।
সুধী দর্শক, অবশেষে পাগল সাগর বাড়ি ফিরল তার দুই ভাইয়ের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আরেকটি কথা, ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।